কোনাবাড়ী নতুন বাজারে মার্কেট, এখানে এখান থেকে সকল প্রকার পাইকারি কাপড় নিতে পারবেন। শীতের কাপড় এসছে এখন।
ভাই এদিকে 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 ভিডিও করেন ভাই। হ্যাঁ ঠিক আছে।
শীতের কাপড় নাকি ভাই এটি?
হ্যাঁ ভাই, সেটা শীতের কাপড় ভাই, কোটি মাল ভাই, আড়াইশো টাকা রেট।
কত করে বিক্রি করবেন? আড়াইশো টাকা।
হ্যাঁ
এগুলি সবই কি আড়াইশো? এগুলি
সবই আড়াইশো টাকা।
পাইকারি যত পিস নিতে চায় নিতে পারবেন না?
যত পিস নিতে হবে তত পিস দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। পাঁচশো পিস ছয় পিস থেকে শুরু করে যা নিতে পারেন,
হুডি তো এগুলি না? কত বিক্রি করা যাবে এগুলি?
একদম আপনার আড়াইশো টাকা পড়বে।
মানে খুচরা বিক্রি করা যাবে কত এগুলি?
না খুচরা কোনো সেল হয় না, সব পাইকারি।
যারা বিক্রি করবে তারা নিবে তারা।
যারা নিবে তারা বেশি সাড়ে তিনশো চারশো করে বেচবে।
দোকানের নাম কি আপনাদের?
দোকানের নাম হলো রাব্বি ফ্যাশন।
রাব্বি ফ্যাশন না?
হ্যাঁ রাব্বি ফ্যাশন।
আচ্ছা, কেউ নিতে চাইলে নিতে পারবে। ঠিক আছে,
ওকে, ধন্যবাদ।
পাইকারি মার্কেট নতুন বাজারে, এখান থেকে যারা সবচেয়ে সস্তায় কাপড় নিতে পারবেন। এখানে সব প্রকার শীতের কাপড় তৈরি করছে, নিজেরাই উৎপাদন করে, দেশে সবচেয়ে সস্তায় এখান থেকে পাবেন। এগুলি কত করে করি?
তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো না? তিনশো টাকা।
এ কিছু কমা যাবে না,
শীতের প্রচুর কাজ চলছে এখানে এখন। বা এটি কত করে আছে এগুলি?
এটা দেড়শো, দেড়শো টাকা জি,
দেড়শো পাইকারি না?
পাইকারি রেট দেড়শো।
মাত্র দেড়শো টাকা, অনায়াসে তিনশো টাকা বিক্রি করা যায়। এই দোকান থেকে নিতে পারবেন। বাই বাই হচ্ছে এরিয়ান গার্মেন্টস, আরও কিছু এখান থেকে তারা উৎপাদন করে থাকে, তৈরি করে থাকে সব কিছু।
সবচেয়ে কম মূল্যে এখান থেকেই পাওয়া যায়, সারা বাংলাদেশ সেল দিয়ে থাকে এবং ঢাকার সব জায়গায় এখান থেকেই মাল যায়। শীতের প্রচুর কাস্টমার বর্তমানে অবস্থিত। এগুলি কত করে? এগুলি
এটা আড়াইশো ভাই।
আড়াইশো,
হ্যাঁ।
তিন সাইজ না?
হ্যাঁ, তিন সাইজ।
মাত্র আড়াইশো টাকা হুডি।
হ্যাঁ, জিপারলা।
এখান থেকে নিতে পারবেন। সবই আছে না? গেঞ্জির কাপড় গেঞ্জির জন্য বিখ্যাত, বর্তমানে শীতের গেঞ্জির কাপড় হুডির জন্য বিখ্যাত এই নতুন বাজার। বাচ্চাদের হুডি থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায় এখান থেকে। এটি কত করে ছোট ভাই?
দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। মাত্র দুশো পঞ্চাশ টাকা পাইকারি হুডি।
ভাই একটু ভালো করে কইয়া দিয়েন যাতে এখানে কেউ খুচরা কোনো কিছু না নিতে হয়।
হ্যাঁ, সব পাইকারি, আমি পাইকারি চ্যানেলই বলি।
সব পাইকারি।
সকল প্রকার শীতের কাপড় পাইকারি পাবেন এখান থেকে এবং সবচেয়ে কম মূল্যে। এখানে খুচরা বিক্রি করা হয় না, শুধুমাত্র পাইকারি। যারা বড় মাপের বিজনেস করতে চান তারা এখান থেকে নিতে পারবেন।
এগুলো কত করে ভাই? আড়াইশো টাকা। শীতের হুডি বর্তমানে প্রচুর হুডি উঠে আসছে এখানে। ভাই হুডি কত করে বিক্রি করতেছেন এগুলি?
দুইশো আশি টাকা।
দুশো আশি না? প্রচুর হুডি আছে না এখনো? আপনারা উৎপাদন করেন?
হ্যাঁ, আমরা এখানে।
আপনারাই বানান?
হ্যাঁ,
দোকানের নাম কি আপনাদের?
আরে গার্মেন্টস।
আরে গার্মেন্টস না? ব্যানার নাই। কত করে ভাই প্রাইস এগুলি? দুশো সত্তর। মাত্র দুশো সত্তর। সব হুডি বিক্রি করেন না আপনারা এখন? এনআর ফ্যাশন আপনার দোকানের নাম না?
লাতির দোয়া করেন বেশি করে, দেখা হইবে।
ভাই প্রাইস কত এর?
এটি প্রাইসের হলো মহিলাদের, এটি প্রাইস হলো দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
এবার আছে, এটা আছে, এই প্রিন্টটা আছে, এই প্রিন্টটা করতেছে, এই প্রিন্টটা চলতেছে।
এ কত ওইটা?
এটা দুশো পঞ্চাশ। প্রিন্টের রেট একই, প্রিন্টের রেট একই।
দুশো পঞ্চাশই।
সলিড হলো দুশো চল্লিশ।
সলিড দুশো চল্লিশ। এগুলি না?
হ্যাঁ,
দুশো চল্লিশ। কত পিস কিনে তা? তিন পিস না? এম এল এক্সেল ছয় পিস করে,
ছয় পিস, ছয় পিস করে থাকে, দুটো এক্সেল থাকে, দুটো লার্জ থাকে, দুটো মিডিয়াম থাকে।
দুইটা দুইটা করে না? বর্তমানে সব হুডি আছে আপনাদের কাছে?
আমাদের কাছে প্রতিবার হুডি আছে, আমাদের গরম মাল করতে আছে, আমাদের গরম মাল।
হ্যাঁ, যারা নিতে চান এখান থেকে নিতে পারবেন। এই আর গার্মেন্টস।
আপনি ঘাড়ে ফেলে নিয়ে যেতে পারবেন, রাস্তাঘাটে করে গেলে গেল
এগুলো কত করে প্রাইস ভাই?
এগুলো ভাই দেড়শো টাকা করে।
দেড়শো টাকা না? এটা কি ফুল স্লিভ নাকি?
যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন।
স্লিপ শার্ট।
এই এই ভিডিও সাইডা সেইটা উঠে দেন মাথার মধ্যে।
Full sleeve.
পাওয়া যাচ্ছে। এগুলি কত ভাই? এগুলি
ভাই এগুলো রেট ভাই একশো বিশ টাকা।
একশো বিশ না? এগুলো সব একশো বিশ। এই ফুল স্লিভ না? ফুল স্লিভ মাত্র একশো বিশ, একদম সস্তায় আছে এখনো। যারা ব্যবসা করতে চান এখান থেকে নিতে পারবেন। তাদের দোকানের এখানে
আইলাম দোকান দেয়া।
আমিনা ফ্যাশন,
আচ্ছা আচ্ছা, দোকানে নিয়ে যাই। হ্যাঁ।
নিজস্ব উৎপাদনকারী তারাই সারা বাংলাদেশ সেল দিয়ে থাকে। কত ভাই এগুলি?
হ্যাঁ, কোনটা?
এইটা দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা হুডি।
ওটা দুশো ষাট টাকা।
এগুলি সব দুশো ষাট টাকা না এগুলি?
ভাই আপনি কি অ্যাডের লোক নাকি?
এই ভিডিও বানাইতেছি ইউটিউব। হ্যাঁ ইউটিউবে মায়ের দোয়া ফ্যাশন। হ্যাঁ এখন বর্তমানে সব হুডি আছে আর কি।
হ্যাঁ ভাই, ব্যবসা। হ্যাঁ, হুডি আছে, স্যুপ শার্ট আছে, এগুলো স্যুপ শার্ট, এই স্যুপ শার্ট, এইটা এটা স্যুপ শার্ট, এই
হুডি হুডি সুইপ শার্ট কত করে?
স্যুপ শার্ট একশো ষাট, একশো সত্তর।
সুইপ শার্ট একশো ষাট সত্তর না?
হ্যাঁ, এগুলো মালের কোয়ালিটি ভালো, কালার গ্যারান্টি।
আর এগুলি হলো দুশো কত জানি বললেন?
এগুলো দুশো ষাট টাকা, দুশো ষাট আছে, তারপর দুশো পঞ্চাশ আছে।
দুশো ষাট টাকা।
এই আয়রন করতেছে, এইটাও দিয়ে দেন।
আপনারা উৎপাদন করেন না? প্রচুর মাল আছে, তৈরি করছে তারা।
আর কিছু বলা লাগবে নাকি?
হুম, আর কিছু বলবেন?
আর কিছু বলা লাগবে নাকি? হ্যাঁ,
দাও
ঠিক আছে, আর কি বলতাম?
একবার দিছি দুইশো, একবার।